পাকিস্তান সফরে পেসারদের গতি সামলানোর কঠিন চ্যালেঞ্জ নিতে হবে নাজমুল শান্তদের। তার আগে ঘরের মাঠে প্রস্তুতি ক্যাম্পে অধিনায়কের কঠিন পরীক্ষা নিলেন পেসার নাহিদ রানা। গতি, বাউন্সার আর এলবিডব্লিউতে বারবার নাহিদ দিশেহারা করেন অধিনায়ক শান্তকে। টাইগারদের টেস্ট দলে গতিতে সেরা নাহিদ রানা। ঘরোয়া ক্রিকেটের পাশাপাশি আন্তর্জাতিক ক্রিকেটেও রাখেন সেটার প্রমাণ। তাই তো এমন বোলারের বিপক্ষে প্রস্তুতি নিতে নেটে হাজির টাইগার দলপতি। যদিও আহামরি সুবিধা করতে পারেননি। অনুশীলনের শুরুর দিকে নাহিদের করা নিচু হয়ে আসা একটা বল বুঝে উঠতে পারেননি শান্ত। বলের লাইন মিস করে পড়েন এলবিডব্লিউর ফাঁদে। এরপর বাকি গল্পটা কেবল নাহিদের গতির। সেই গতির সামনে নিজেকে রক্ষা করার চেষ্টা শান্তর। এর বাইরে সঙ্গী হয় বল মিসের আক্ষেপও। নাহিদ রানার পাশাপাশি আরেক পেসার খালেদ আহমেদও বেশ চ্যালেঞ্জ দেন শান্তকে। খালেদের করা অফস্ট্যাম্পের অনেকটা বাইরের বল মিস করে বসেন তিনি। খালেদের মুষ্টিবদ্ধ উদযাপন, ওদিকে শান্ত হতাশায় ব্যাট হাতে তেড়ে ওঠেন। যদিও শেষ পর্যন্ত আবেগ ধরে রাখেন টাইগার কাপ্তান। চলতি মাসেই বাংলাদেশ দল সফর করবে পাকিস্তানে। তার আগে নিজেদের মধ্যে এমন প্রস্তুতিতে ঝালিয়ে নেওয়ার সর্বোচ্চ চেষ্টা। আগামী ২১ আগস্ট পাকিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টে মাঠে নামবে টাইগাররা। আর দ্বিতীয় ও সর্বশেষ টেস্ট শুরু ৩০ August. Adnan Ahmed, BDCricTime.